আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি সবাই ভালো আছেন। তো এখানে যে ডিভাইসগুলো দেখতেছেন, এখানে প্রত্যেকটা ডিভাইস কিন্তু আমি একটা একটা করে খুলে আপনাদের দেখাবো গোল্ড পাওয়া যায় কিনা, বা এগুলোর ভিতরগুলা দেখতে কীরকম এবং ভিতরে কি কি পাওয়া যায়। এখানে কিন্তু আপনার মোবাইল, ট্যাবলেট এবং ল্যাপটপ সব কিছুই আছে। তো সবগুলা সরঞ্জাম আপনি এক খুলে দেখাবো আপনাদের, একটা একটা করে দেখতে থাকেন। তো আজকে আমি আপনাদের এই প্রোডাক্টটা দেখাবো, এটা হলো হোমিওয়ারের একটা প্রোডাক্ট। তো এই প্রোডাক্টটা আসলে কী জন্য ব্যবহার করা হয়, এটা হলো আপনার ব্যবহার করে মানুষ যখন কানে কম শোনে তখন এটা দিয়ে আসলে পরীক্ষা করা হয়, তার এই বোঝার জন্য এই প্রোডাক্টটা ব্যবহার করা হয়। যাই হোক, এটা তো আমার মেন সাবজেক্ট না, আমার মেন সাবজেক্ট হলো এটার ভিতরে কি প্রোডাক্ট আছে এটা আমি ভেঙে এখন দেখবো, ঠিক আছে? খুলে দেখবো এটার ভিতরে গোল্ড আছে কিনা বা অন্য কোনো কিছু, ঠিক আছে? তো এখন আর দেরি করবো না। তো আমি এখানে একটু চেক করে দেখলাম যে আমার যেই টেস্টার, তো এটা আসলে এখানে ঢুকানো যাইতেছে না, এটা অনেক দূরে। তো আমি চিন্তা করতেছি এটা দিয়া এটা দিয়ে একবার ডাইরেক্ট ভাঙিয়ে ফেলামো, ঠিক আছে? ভাঙিয়ে উঠে ফেলাম, যেহেতু এই প্রোডাক্ট আমার প্রয়োজন নাই এজন্য। তো আমি কিন্তু এটা তো ভাঙিয়ে ফেলাই দেখতেছি এখানে একটা সানবক্সের মতো আছে, আর এই প্রোডাক্ট এই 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 পাঁচটাতে আর তেমন কিছুই নেই। তো এই পাঁচটাতে মনে হইতেছে যে বাকি যে জিনিসপত্র আছে এগুলো আছে। তো এখন তো আমি চাইলে খুলতে পারবো। তো এখন আমি আস্তে আস্তে এটা খুলে দেখতেছি এটা ভিতরে কি আছে। তো এটা আমি নাট খুলে ফেলাইছি, তো খুলে দেখতেছি এটার উল্টো পাশে কি আছে। তো এখানে মনে হইতেছে একটা হার্ড ডিস্কের মতো আছে, হার্ড ডিস্কটা আমি আলাদা করে ফেলাইলাম। তো আমার কাছে মনে হইতেছে এখানে একটা গোল্ড প্লেটের মতো হাওয়া কিছু আছে। তো এই জিনিসটা আমি রেখে বাকি যেটা সেটা ফালাই দিব। তো আমার মনে হইতেছে এই পার্টটাতে যেহেতু বাটন বেশি, সো এই সাইডটাতে গোল্ড থাকার বেশি সম্ভাবনা। আমি যেহেতু এটা উঠে ফেলাইছি, তো এখন দেখাবো। তো আমার মনে হইতেছে যে বাটন ছিল এই কারণে এখানে গোল্ড আছে, হান্ড্রেড পার্সেন্টই গোল্ড আছে। বাট এতই ছোট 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 গোল্ড যেগুলো উঠানো এতই কষ্টকর হইব মানে বলার বাইরে। দেখতেছেন ছোট ছোট যে দাগগুলো দেখতেছেন সব এগুলো আসলে গোল্ডের যে একটা প্রোব আছে, প্রোব আর কি পয়েন্টগুলো বসানো, ঠিক আছে? তো এই পার্টটা আমি রেখে দেবো যেহেতু গোল্ডের হালকা প্রোব আছে, তবে একবারে না থাকার মতো যে খুব বেশি এরকম না, একবারে খুব কম। তবে এই প্রোডাক্টটার দাম কিন্তু অনেক বেশি, ঠিক আছে? ফ্রান্সে প্রায় সাতাশশো ইউরো দিয়ে এই প্রোডাক্টটা কিনতে হয়, বাট তারপরে ওই অনুযায়ী এর মধ্যে গোল্ডের পরিমাণ খুবই কম। যেহেতু এই সাইডে শুধু বাটন বুটন এগুলোতে রাখার কিছু নেই, এগুলো আমি ফালাই দিতেছি। তো এই ডিস্কের মতো যেটা আছে, ঠিক আছে, এটা আমি খুলে দেখবো আসলে এটার ভিতরে কি আছে এখন। তো এখানে আমার সব নাট খোলা হয়ে গেছে। তো আমি এটা দেখি ভিতরে ওপেন করে এটার ভিতরে কি আছে। মনে হইতেছে এটার ভিতরে ভালো কিছু পাওয়া যাবে, বাট তারপর না খুললে দেখলে তো লস। এখানে মনে হইতেছে যে একটা ডিভিডি থাকলে যেরকম মনে হচ্ছে ডিভিডি ডিভিডি ক্যাসেট ঢোকানো যেরকম একটা অবস্থা। আমি আগে যদি অনেক ডিভিডি খুলছি, বা ডিভিডি যে ক্যাসেট ঢোকানোর কোনো অপশন এটার ভিতরে নাই, তার মানে বুঝে এটা ডিভিডির জন্য না, বা ডিভিডির মতো করছে হয়তো কোনো কাজের কারণে।
তো অবশেষে আমি এটা খুললাম অনেক কষ্ট করার পর। তো খোলার পর দেখলাম আসলে এখানে লোহা যন্ত্র ছাড়া আর তেমন কিছুই নাই। তো এই পুরো প্রোডাক্ট খোলার পর আমি যা পাইলাম সেটা হলো এখানে অল্প একটু গোল্ড পাইছি, একবারে খুবই কম, আপনারা দেখতে পারবেন, দেখেন কিঞ্চিত পরিমাণ দেখা যেতেছে। আর এইখানে একটা টুকরা পাইছি, সেমি টুকরার মধ্যে আপনার এখানে এই পিঠে অল্প কিছু গোল্ড আছে এবং এই পিঠে আপনার হালকা অল্প কিছু আছে আর কি, ঠিক আছে, খুব কম পাওয়া যায় আর কি, খুব বেশি না। তো মনে হলো যে একটা ছোট একটা মোবাইলও এর থেকে ভালো গোল্ড থাকে, বাট এটার ভিতরে নামমাত্র আছে আর কি। যাই হোক, এটা আমি রেখে দিব, যেহেতু অল্প কিছু আছে, যখন রিসাইকেল করুম তখন দেখা যাবে আর কতটুকু বের হয়।
তো এগুলো হলো সংরক্ষিত ডিভাইসের থেকে আর কি বের করা। তো এগুলোর মধ্যে কিন্তু আপনি যে গোল্ডেন কালারগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব গোল্ড। তো এগুলো সংরক্ষণ করা হয়েছে, এরকম কিন্তু অনেক আছে আর আমার কাছে, এগুলো জাস্ট আপনাদের দেখানোর জন্য। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে দিবেন, আর কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। যদি আপনাদের ব্যক্তিগতভাবে কোনো ডিভাইস খুলে দেখার ইচ্ছা থাকে অবশ্যই আমাকে বলবেন, আমি এটা কালেক্ট করে আপনাদের দেখানোর চেষ্টা করব। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।